আমি এখানে ঠিকই আছি, বাড়ি কেন যাবো তোমার?
না, তুমি ঠিক নেই। কেন বলছো বুঝতে পারছি না। তুমি বুঝতে
দেখছো না এখানে পল্লবী, তুমি বোঝার চেষ্টা
দিদি,
আমি যখন একটা কথা একবার বলি একবারই শুনবে, না হলে আমার মাথা গরম হয়ে যায়। আসি।
কি হলো? পাওয়ার কাট।
হ্যালো মুন্নাদা, কোথায় আছো তুমি?
এখানেই আছে।
কোয়ার্টার্সে জলের সমস্যা হচ্ছে না তো? মাঝে মধ্যেই হয়, তারপর দেখবে ইলেকট্রিকের সমস্যা হয়, আর সাপ খোপের উৎপাত তো লেগেই আছে। শনি রবিবার করে ওপেন ইউনিভার্সিটির ক্লাস হয় আমাদের কলেজে, জানো তো?
জানি।
হিস্ট্রি এম এ ক্লাসটার জন্য তোমার নামটা রেফার করছি আমি।
আমাকে স্যার ওই দুদিন একটু বাড়ি যেতে হয়, আমার একটু কাজ থাকে।
রেমুনারেশন খুবই ভালো, তোমাকে লক করলাম। হ্যাঁ।
আপনি রেফার করছেন এটা না?
Thank you অরিন্দমকে রেফার করার জন্য।